দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন, জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন, তার জীবনের গল্প আমরা শুনব। সরাসরি তার কাছে চলে যাব, জানবো তার বর্তমান অবস্থান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি, আমিও ভালো আছি। বোন, কি নাম এবং দেশের বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে আয়েশা। আমার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আয়শার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে আমার মা-বাবা আর বড় ভাই, আমি ৪ জন।
আচ্ছা, পড়াশোনা করা হয়?
জি, পড়াশোনা চলছে।
কিতে আছেন?
এখন হচ্ছে ইন্টারে আছি।
ইন্টারে ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার?
সেকেন্ড ইয়ারে।
Second year. দর্শক, সেকেন্ড ইয়ারে আছে আয়শা। তো আয়শা, এই যে আপনি আমরা এর আগে একটা কথা বলছিলাম বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু আমরা শেষ করতে পারিনি, ওই জন্য আবারও আপনার সামনে আসা। তো বিষয়টা হলো যে আপনার পড়াশোনাটা বন্ধের কথা বলছেন এক, দুই হলো যে আমরা আপনার বিয়ে শাদীর কথাও ভাবছেন বাবা মা, এই দুইটা প্রসঙ্গে আমরা একটু জানতে চাচ্ছি। প্রথমত পড়াশোনা বন্ধের।
পড়াশোনা বন্ধটা হচ্ছে বাবার যেহেতু স্বল্প আয় আর এখনকার যে পরিস্থিতি, সে চিন্তা ধারণা যে মেয়ে মানুষকে এত পড়াশোনা করে কি হবে? বিয়ে-শাদী দিয়ে দিই।
হুম।
আর যেহেতু ঘরে একটা মেয়ে আছে, বাবা-মার চিন্তা কিন্তু সবসময় এটাই থাকে যে পড়াশোনাটা শেষ হলে কীভাবে বিয়ে দিবে মেয়েকে। মেয়েদের নিয়ে একটু বেশি টেনশনে থাকে যে মেয়েদেরকে বিয়ে দিতে হবে এটা নিয়ে। এখন বাবার হচ্ছে অল্প আয়ের জন্য সংসারটাও ঠিকমতো চলতে পারছে না। মাও অসুস্থ, ভাইও পড়াশোনা করতেছে, আমিও পড়াশোনা করতেছি। সব মিলায়া বাবার পক্ষে আরকি সম্ভব হচ্ছে না খরচটা চালানো। তো এইজন্য আরকি চাচ্ছে আমার পড়াশোনাটা অফ দিয়ে আমাকে আরকি বিয়ে দিয়ে দিতে।
বিয়ে দিলেই সমস্যা সমাধান হবে?
এখন আমাদের দেশের বাবা-মার তো এটাই চিন্তা ধারণা যে বিয়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে মেয়েদেরকে।
আচ্ছা, নাকি অন্য কোনো সমস্যা আছে আপনার দিক থেকে?
না, আমার দিক থেকে তেমন কোনো সমস্যা নেই। হচ্ছে এই যে আর্থিক সমস্যার কারণে বিয়ের দিকে প্রেশারটা আমার বেড়ে যাচ্ছে, পড়াশোনাটা অফ হয়ে যাচ্ছে।
অনেকেই তো আবার মেয়েদের যন্ত্রণার কারণে অনেক বাবা মা পড়াশোনা বাদ দিয়ে দ্রুত হেফাজতে পাঠিয়ে দেন। আসলে এই দিক থেকে আপনি কতটুকু সচেতন এবং আপনার কোনো প্রবলেম আছে কিনা?
জি না ভাইয়া, মানে এই দিক থেকে আমার তেমন কোনো সমস্যা নেই। যেহেতু আমার এইভাবে আর্থিকভাবে আমরা অনেক গরিবে আছি। তো কীভাবে এদিক দিয়ে আর চাচ্ছি না আমি।
মানে আমি বলতে চাচ্ছি যে আপনার বিষয়টা হলো যে আপনি যেখানে থাকেন অনেক সময় দেখা গেছে ছেলেপেলের উত্তাপ বা বিভিন্ন ডিস্টার্বের কারণে বাবা-মা অসহ্য হয়ে এই কাজগুলো করে থাকে।
হুম। হুম।
পড়াশোনা বাদ দিয়ে মেয়েদেরকে তাড়াতাড়ি বিদায় করে দেন। এমনটি হয় অনেক জায়গায় আমরা দেখেছি এবং শুনেছি।
জি।
হয়তোবা আপনিও দেখে থাকবেন। আসলে এই দিকগুলো কি আপনার ভিতরে আছে কিনা বা আপনার এইগুলো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
এই সমস্যাটা তো ভাইয়া প্রত্যেকটা মেয়েরই আমাদের ফেস করতে হয়। যে একটা মেয়ে যদি থাকে বাসায়, আশেপাশের এলাকার ছেলেরা উত্তাপ করবে। আমরা এখন মেয়েরা যদি সামান্য কিছুর জন্য বের হই তখনও দেখা যায় টিজ করে, ইভটিজিং করে, এরকম তো থাকে। এখন যদি সুন্দর একজন মেয়ে থাকে ঘরে, তাহলে বাবা-মার তো একটু টেনশন থাকেই।
আচ্ছা, আপনি কি অনেক সুন্দর?
না, আমি নিজেকে সুন্দর বলছি না। কিন্তু অনেক জায়গা থেকে আসছে, প্রস্তাব আসছে, অনেকেই প্রপোজাল দিছে। ওই দিক থেকে। আর নিজেকে সুন্দর মনে করা তো নিজের প্রতি ভালোবাসা।
আচ্ছা, কতজন এই পর্যন্ত ডিস্টার্ব করেছে?
অনেকেই করে এলাকাতে, যেহেতু আশেপাশে অনেক বখাটে ছেলেরা আছে তারাও ডিস্টার্ব করে। আবার অনেকে প্রেমের প্রস্তাবও দিয়ে থাকে। কিন্তু হচ্ছে আমি ওই নিজের আর্থিক অবস্থা বিবেচনা করে, যেহেতু আমার পড়াশোনা দিক দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আমি যদি এখন আবার এইসব দিকে চলে যাই তাহলে তো বাবা-মা আরো বেশি বিয়ের দিকে প্রেশার দিবে। এজন্য আর এগুলাতে আগাইনি।
কতজন প্রস্তাব দিয়েছে?
ঠিক আসলে তো গোনা নেই।
গোনা নেই।
না।
একাধিক?
একাধিক হবে না। এই অল্প কিছু হবে, এত বেশিও না।
৫টা?
৫-৬ টার মতো এরকমই।
৫-৬টা প্রস্তাব পেয়েছেন, মাশাআল্লাহ।
হুম।
অনেক প্রস্তাব পেয়েছেন। তো কি বলছেন তাদেরকে একটু শুনি। ১ম যে প্রস্তাব দিয়েছে তার কথা একটু শুনি। তারপর ২য়, তারপর ৩য়, ৪র্থ, ৫মে যাব আমরা পরে। ১ম জনার সাথে কীভাবে কথা হয়েছিল বা কি বলে শুরু করেছিলেন?
যেহেতু আমি যখন স্কুলে পড়তাম তখন আরকি ১ম জন ওইখান থেকে মানে রাস্তায় দেখে অনেকদিন পিছনে আসলো। তারপরে একদিন হঠাৎ ডাক দিয়ে আরকি মানে বলল যে ভালো লাগে, সে প্রেম করতে চায়, প্রেমের প্রস্তাব দিচ্ছে। তো আমি হচ্ছি ওইসব দিকে তো যেতে চাই না। তো আমি কি আরকি বলে দিছি যে, "না, আমার পক্ষে সম্ভব না। আমার বাবা-মা আমাকে এগুলাতেই দিবে না। আর আমি আমার বাবা-মার সম্মানও নষ্ট করতে চাই না এগুলা করে।" তাই মানা করে দিয়েছি।
১ম জন গেল, ২য় জন?
হুম। ২য় জন হচ্ছে দেখছে ওই যে স্কুল।
কতদিন ঘুরছে?
হ্যাঁ?
কতদিন ঘুরলো তার আপনার পিছনে?
অনেকদিনই। মানে হচ্ছে বলার সাহস পাইতো না। আসতো, মানে আমি হচ্ছে কি এত বেশি কথা বলি না। আমি হচ্ছি স্কুল থেকে বের হয়ে চলে যাইতাম। এরকম। তো দেখলে হয়তো পিছনে, পিছনে আসতো অথবা দাঁড়ায় থাকতো। তো এরকম হঠাৎ করে একদিন বা কাউকে দিয়ে বলাইছে, বলানোর পরে
আপনি বুঝতে পারতেন যে আপনাকে পছন্দ করে?
মেয়ে মানুষের তো এটা অনেক বেশি মানে আপনারা জানেন যে কেউ যদি তার পিছনে বা পছন্দ করে বা তাকে স্টক করে, মেয়ে মানুষ কিন্তু এটা সহজেই বুঝতে পারে।
বুঝতে পারে?
হ্যাঁ।
এই যে আমি আপনার দিকে তাকাইছি, বলেন তো কিভাবে তাকিয়েছি?
আপনি তো এখন আমাকে ইন্টারভিউ নিচ্ছেন। আপনি আমাকে ওইভাবে তাকাচ্ছেন না।
তাই?
<chuckles> হ্যাঁ।
আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ। তিনি আসলে অনেক বোঝার ক্ষমতা দিয়েছেন আল্লাহ, আইকিউ ভালো। আসলে তখন দুই নাম্বার জন আপনার জীবন থেকে বিদায় দিলেন এবং ৩ নাম্বার যে তৃতীয়, তিনি কখন এবং কিভাবে শুরু করেছিলেন? তখন কোন ক্লাসে আপনি পড়তেন?
তখন আমি ক্লাস 10 বা এসএসসি দিব এই সময় আরকি। আসছে মানে এরকম, আমার হচ্ছে কোচিং করতাম। কোচিং থেকে দেখছে, আমার ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে যাওয়া আসা করি, এভাবে দেখার পরে আরকি বলছে, একদিন সাহস করে আসলো। আসার পরে বলতেছে যে, "আমি তো তোমাকে পছন্দ করি। এখন তুমি কি আমার সাথে প্রেম করবা নাকি?" তো আমি হচ্ছি খুবই একটু তীক্ষ্ণ মেজাজ, মানে অনেক তাড়াতাড়ি মেজাজ গরম হয়ে যায়। তো আমি বলছি যে, "না, কিভাবে সম্ভব? আমি এগুলা করব না। আর আপনি আমার পিছনে আসবেন না। আমার এগুলা পছন্দ না।"
হুম।
একটু রাগ দেখাই বলছি। তারপরও অনেকদিন পিছনে আসছে। এখনো মনে করেন রাস্তায় দেখলে তাকায় থাকে এরকম করে অনেক সময়।
এখনো তাকাই থাকে?
হ্যাঁ। <chuckles>
আচ্ছা, এই ৩ নাম্বার শেষ করলাম। ৪ নাম্বার জন?
সবার কথা তো আর মনে থাকে না।
<laughs> আচ্ছা সরি।
এতজনের কথা তো মনে থাকা সম্ভব না।
আচ্ছা, যাই হোক, আমরা ৪ নাম্বারটা আমি শেষ করলাম।
হুম।
মানে ৪-৫ এরা মানে প্রতিনিয়ত এখনো ঘুরছেন ধরা যায়।
না, এত এখন একদম সর্বশেষ যিনি দিচ্ছেন উনি আরকি বিয়ের প্রস্তাবে আছে আরকি। উনি বিয়ে করতে চাচ্ছে।
মানে সর্বশেষ যিনি আছেন সরাসরি প্রেম বা বিয়ে দোনোটাই করতে চাচ্ছেন।
হ্যাঁ, প্রেম করে বিয়ে করতে চাচ্ছেন। এখন হচ্ছে যে কিভাবে কি? উনি যে প্রেম করে আমাকে বিয়ে করবে সেটা নিয়ে তো কোনো ই নাই। উনি তো হ্যাঁ।
ডকুমেন্ট থাকবে না। মানে আপনি ভরসা পাচ্ছেন না।
না। <chuckles> আর আর্থিক অবস্থা দেখে আরকি আগাতে পারছি না।
আচ্ছা, দূরে বইসা প্রেম করা যায় না? প্রেম করলে কেন কাছে যেতে হবে, দেখা করতে হবে? আগে তো এমন ছিল না। এটা একটু বলেন না আপনি।
হ্যাঁ, আগে হচ্ছে আমাদের বাবা-মাদের সময় তারা দূরে থেকে প্রেম করত। অনেক একেকজন থাকতো, একেকজন একেক গ্রামে থাকতে বা শহরে থাকে এরকমভাবেও প্রেম করছে। মাঝে মধ্যে ফোনে কথা বলছে হয়তো। তখন তো হয় সময় ফোনও ছিল না, চিঠিতেও কথা বলতে পারে। কিন্তু এখন তো আমাদের জেনারেশনটা অনেক বেশি উন্নত হয়ে গেছে। সবার হাতেই মোটামুটি ফোন আছে, সবাই কথা বলে।
ফোনে কথার পাশাপাশিও দেখা করতে হবে, ঘুরতে যেতে হবে।
হ্যাঁ, ঘুরতে যেতে হবে।
তা না হলে প্রেম হবে না। এটা কি সত্য?
হ্যাঁ, আমাদের জেনারেশনে তো এটাই হয়ে গেছে। যে দেখা করতে হবে, প্রতিদিন দেখা করতে হবে, প্রতিদিন কথা বলতে হবে, রাত জেগে কথা বলতে হবে। নাহলে প্রেম হবে না। ওইটা প্রেম না।
আরও একটু এড হয় যে একসাথে ২-৩ দিন যে হারিয়ে যেতে হবে, এমনও তো হয়।
হ্যাঁ।
এটা কি করা ঠিক?
না, আমার মনে হয় না এটা ঠিক।
আপ যারা করছেন বা আপনার মতন, তাদের উদ্দেশ্যে আপনি আসলে কি বলতে চাচ্ছেন?
আমার হচ্ছে প্রেম করছে, ফ্যামিলির দিকটাও চিন্তা করা উচিত। যেহেতু আমরা একটা সমাজে বসবাস করি, আমরা তো পরিবার থেকেই আমাদেরকে সবাই চিনে। তো এখানে পরিবার হচ্ছে আমাদের বাবা-মা, আর আমার ওই বাবা-মাদের সম্মান হচ্ছে সবচেয়ে বেশি। আর যেহেতু আমি একটা মেয়ে মানুষ, আমার সম্মানটা হচ্ছে সবচেয়ে বেশি। আমার সম্মানটা যদি কোনোভাবে কোনো কারণে আমার নিজের ভুলের জন্য যদি যায় চলে যায়, তাহলে কিন্তু আমার সমাজে একটা নাম খারাপ হয়ে যাবে। বিয়ে-শাদির ব্যাপার আছে, বাবা-মার সম্মান আছে। তো সবারই উচিত প্রেম করুক কিন্তু একটু সতর্ক থাকা।
দর্শক, আমরা শুনছিলাম আয়েশার জীবনের কিছু কথা এবং অজানা কিছু কথা, যে কথাগুলো কেউ বলে না, সে কথাগুলো ধারাবাহিকভাবে আমরা শুনে আসছি এবং আমাদের সমাজে এইসব ঘটনাই বেশি চলেন, এই কারণেই তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি। পরবর্তীতে আরও কিছু কথা শুনবো এই আয়েশা আপুর কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং আমাদের প্রোগ্রামটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।